প্রতিদিনকার মতো আজকেও আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ফারহানা ফারিস্তার দুষ্টুমি, মারামারি, হাঁটাহাঁটি, যেখানে সেখানে ঘোরাঘুরি। এই তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহানা ফারিস্তা এখনও ঠান্ডাটা তাদের কমেনি, কারণ ঠান্ডাটা একটু কমতে টাইম লাগে। অনেক দিন পর এই পাশে আসছি আমরা, কারণ এই পাশে আসি না, আমাদের এই পাশে আর কি পানি হয়ে একদম বৃষ্টিতে ভরে গিয়েছিল। এখন একটু কমেছে, এই জন্য ভাবলাম এখানে আসছে অনেক বাতাস, তাই দুই ভাই বোনকে নিয়ে গিয়েছিলাম এখানে। এখানে দুই ভাই বোন আর কি দাঁড়িয়েছিল থমকে, একটা মহিলা পানির মধ্যে থেকে আর কি আসতেছিল কাপড় উঠিয়ে, তার দুই ভাই বোন তাকে দেখতেছিল। সে ভিডিওটা করিনি, কারণ সেই মহিলাটা একদম কাপড় উপরে উঠিয়েছিল, তো এই জন্য আর কি ভিডিওটা করিনি। দুই ভাই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মহিলাকে আর কি দেখতেছিল। এই তো ওই মহিলাটা আর কি চলে যাওয়ার পরে তারা দুই ভাই বোন এই পাশে পানিতে আর কি ঢিল ছুটতেছিল ফারহান নিয়ে। অনেক খুশি, পানি দেখলে যে তারা দুই ভাই বোন কত পরিমাণে খুশি হয়, পানির প্রতি তাদের অনেক লোভ। পানি দেখে ফারহান আর ফারিস্তা, ফারিস্তা দেখেন কি খুশি, সে নাক মুখ চোখ বুজে সে খুশিতে আমার কাছে আসতেছে। ফারহান তো এখান থেকে লাঠি নিয়ে পানিতে আর কি করতেছিল, পানির উপরে আর কি বাইরে গেছিল দুই ভাই বোন। বসে বসে আমি বসেছিলাম আর পিছন থেকে আমি তাদের ভিডিও করতেছিলাম। পাশ থেকে সরে গেলেই তারা পানিতে নেমে পড়বে। দেখেন চারপাশে পানি, এই পাশে পানি, ওই পাশে পাশে, সব পাশে পানি, এই জন্য আমরা আসতে পারি না। তাই আর কি ওই পাশ দিয়ে আমরা ঘুরে এই পাশে আসছি। যখন পানি ছিল না তখন আমরা প্রত্যেক দিনই এই পাশে এসে বসে থাকতাম, কারণ এই পাশে সবসময় বাতাস থাকতো, এই জন্য আর কি বসে থাকতাম। আর এই দেখেন ফারহান তো অনেক খুশি, সে খুশিতে পানির উপরে শুধু শুধু বাইরে দিতেছে লাঠি দিয়ে। আমি আর কি তাদের কাছে এসে দাঁড়িয়েছিলাম, ফারহান নামতেই যাচ্ছিল তো পানিতে, এই জন্য তাকে আর কি ভয় দেখিয়ে এখানেই করতেছি। আর ফারিস্তা সব লাঠি মাঠি আর কি খুঁড়তেছে, সব খুঁটে এখন পানির মধ্যে আর কি ফারহানের মতন ফেলাবে, এই জন্য সব লাঠি আর কি পাটকাঠি করতেছে দুই ভাই বোন মিলে। আর আমি এখানে বসে বসে তাদেরকে দেখতেছি আর ভিডিও করতেছি। তাদের সাথেই আমার সারাদিন থাকতে হয়, তো তাদের একা কখনোই ছাড়তে পারি না। তাদের দুই ভাই বোনকে আমি কখনোই একা ছাড়ি না, কারণ হচ্ছিল আমাদের বাসার চারপাশে পানি, আর পানির প্রতি তাদের অনেক লোভ। এই জন্য আমাদের বাসার দুই পাশে দুইটা টিন দিয়ে আর কি ঘেট বানিয়ে দিয়েছে, তারা দুই ভাই বোন যাতে বাইরে না যেতে পারে। তারা দুই ভাই বোন, আমাদের বাসায় আরও দুইটা বাবু আছে, কেউ যেন বাইরে না যেতে পারে। যেই যাক বাইরে গেলে তাদের সাথে থাকতে হয় সবসময়, এই জন্য তাদের সাথেই থাকতে হয়, কারণ ওরা যদি একবার পানিতে পড়ে যায় এই ভয়তে আর কি তাদের সাথে সারাক্ষণ থাকতে চায়। এমনিতে মারামারি করে ভয় পায়। দেখেন দুই ভাই বোন দেখতে দেখতে যদি একজন পড়ে যায় কি যে হবে, এই জন্যই তো এদের নিয়ে অনেক টেনশন আমাদের।
দুই ভাই বোনকে নিয়ে পাশে কিছুক্ষণ বসে থাকার পরে দেখলাম ফারহান আর কি ফারিস্তা দুই ভাই বোনে পানিতে নামতে যাচ্ছিল। তারপরে আমি ভাবলাম এখান থেকে চলে যাই, বলা তো যায় না পানিতে পড়ে যায় যদি। এখানে ফারহানকে আমি জোর করে নিয়ে যাচ্ছিলাম, সে কান্না করতেছিল, সে যাবে না এখান থেকে, সেই পানির মধ্যে আর কি খেলা করবে। তারপরে তো দুই ভাই বোনকে নিয়ে আর কি বুঝে শুনে নিয়ে যাচ্ছিলাম, বলতেছিলাম ওই দেখো জুবাইর যাচ্ছে, জুবাইরকে দেখে তারপরে দৌড় করে এখানে আমরা চলে আসছিলাম। ফারিস্তা জুবাইরের কাছে গিয়েছিল, কিন্তু সে আমি আবার এখানে বসে বসে ভিডিও করলাম, যে টাটা করতেছিলাম। ফারহান এখানে থমকে দাঁড়িয়েছিল, কারণ ফারিস্তাকে নিয়ে যাচ্ছিল জুবাইর, কিন্তু ফারহান যায়নি। ফারিস্তা দেখেন তার কোল থেকে নেমে আসছে, সে যাবে না একা একা, তার মা ভাইকে ছাড়া সে কি যায়, সে কখনোই যাবে না। দেখেন সে বুক ফুলিয়ে সে হেঁটে আসতেছে, আর জুবাইর ভাইকে আবার পিছন ফিরিয়ে একটু দেখতেছে জুবাইর ভাই চলে গেছে নাকি। আমি বলতেছিলাম ফারহান তুমি যাবা, আর বলতেছিল না। দুই ভাই বোন তো দুই ভাই বোন এরকম করে দেখলো জুবাইর আর কি স্কুলে যাচ্ছে। জুবাইর হচ্ছে তার খালাতো ভাই। তাদের দুই ভাই বোনকে নিয়ে বের হলে যেখানে ভালো লাগে তারা সেখানেই থাকতে চায়, সেখান থেকে আর যাওয়ার কথা বলেই না। আমি যদি বলি চলো বাসায় যাই, তারা যাইতে চায় না, তাদেরকে আর কি জোর করে কান্না করতে করতে নিয়ে যেতে হয়। এখানে একটা গাছ আর কি পড়ে গিয়েছে, সেই গাছের উপরে আমি বসেছিলাম। এখন ফারহানও বসবে, তারপর ফারহানকে বসিয়ে দিলাম আমার সাইডে। এই তো ফারহান বসেছিল, আর ওইদিকে ফারিস্তা একা একা বাসায় চলে যাচ্ছিলো। তারপরে কি আর করবো, ফারহান আর আমিও তারপরে এই তো বাসায় চলে যাচ্ছি ফারিস্তার সাথে। ফারিস্তা দেখে অন্য বাড়িতে ঢুকে পড়েছিল, তারপরে তাকে হাত ধরে আমি নিয়ে আসলাম। আর ফারহান একা একা হেঁটে যাচ্ছে বাড়ি। আমরা বেশি দূর যাই না, আমাদের বাড়ির পাশেই ছিলাম, এখানে দিয়ে আশেপাশে দিয়ে আমরা ঘুরে বেড়াই দুইটাকে নিয়ে। আমি তো আমরা বাসায় এসে দুই ভাই বোন এখানে আর কি স্লিপ খাচ্ছিল। এইদিকে আমার শরীরটাও ভালো না, তারপরেও এদের পিস পিস থাকতে হবে, এদেরকে একা ছাড়তে পারি না, এদের বয়স হয় না একা ছাড়ার মতন। আর একটা হলে তো কথাই ছিল না, দুইটা তো এই জন্য সারাক্ষণ কাছে কাছে রাখতে হয়। এখন তো আরো মারামারি শিখে গেছে দুই ভাই বোন, সারাক্ষণই মারামারি করতে তারা থাকে, কি থেকে কি হয়ে যাবে এই জন্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারহান ফারিস্তার জন্য দোয়া করবেন। ওদেরও ঠান্ডা লেগেছে, যেন ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে না, কারণ ঠান্ডা লাগলে বাচ্চারা খাইতে চায় না। ফারহান ফারিস্তার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।